আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাহানা। আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে সেকেন্ড ব্লগ। আজকে আমি তোমাদেরকে আমার ছাদ বাগান, আমার সবজির বাগান ঘুরিয়ে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি আয়না পেয়ে গেছি। আয়না পেলেই আমাকে ভিডিও করতে হবে। কার কার এমন হয় একটু কমেন্ট করে জানাও তো, আয়না পেলেই ভিডিও করতে ইচ্ছা করে।
তো বন্ধুরা, আমি ছাদে উঠে পড়েছি। আমার ছাদ বাগানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমার গাছ নেই, আমার খুবই সামান্য গাছ। আবার শীতকাল চলে গেছে, শীতকালে যে গাছগুলো ছিল সেগুলো সব মরে গেছে, একটা গাছ শুধু বেঁচে আছে, আর তাই খুব সামান্য গাছ। আর আমার একটা গোলাপ গাছ আছে, যার কালারটা দেখলে তোমরা ওয়াও ওয়াও করবে। এই দেখো এত সুন্দর কালারটা। এই গাছটাকে আমি খুবই যত্ন করি, আর এই গাছটা আমার খুবই প্রিয় গাছ। আর চলো এবার আমার নিচের নিজের সবজি বাগানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
দরজাটা খুলে আমি সবজি বাগানের কাছে যাব। খুবই সামান্য গাছ আছে, বেশি গাছ নেই, তোমাদেরকে বললাম তো। দরজাটা আমি আটকে দিই ভালো করে। তো এই দেখো আমাদের গাছে কলা ধরেছে। এবার আমি যাচ্ছি সবজি বাগানের কাছে। এই দেখো গাইস, এইটা হচ্ছে আমি ক্লাস ফাইভ থেকে এই সাইকেলটা চালাই। এখন নিউ টেনে যখন উঠেছিলাম তখন আমার আব্বু নতুন সাইকেল কিনে দিয়েছিল। এখন আর এই সাইকেলটা চাপি না। আর এই দেখো আমি এখানে লাউ গাছ লাগিয়েছি, মাচা করে দিয়েছি। লাউ গাছ কদিন আগে লাগিয়েছি, ভালোই বড় হয়ে গেছে। আর এই দেখো এটা হলো পুঁই শাক গাছ, পুঁই শাক। আর এই দেখো এটা হলো টমেটো গাছ। আর এই দেখো একটা লঙ্কা গাছ, এই দেখো বেগুন গাছ, আর একটা লঙ্কা গাছ, এই দেখো আর একটা বেগুন গাছ। এই কটাই গাছ আছে আমার কাছে এখন। তো দেখো গাছগুলো। এই দেখো এইটা হচ্ছে আমাদের বাগান, আম বাগান, শাল বাগান, আকাশমণি বাগান। এই গাছগুলো সব আছে আমাদের বাগানের মধ্যে। আমাদের বাগানে এই গরমকালে যদি দাঁড়াই এত ঠান্ডা হাওয়া দেয় আর এত ভালো লাগে বাগানে দাঁড়িয়ে থাকতে, তোমাদেরকে আর কি বলবো। এই দেখো আবার আমি যাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আমাদের বাগানটা তোমাদেরকে দেখালাম। এবার আমাদের বাড়ির সামনে কিছু কলা গাছ আছে, যে কলা গাছে কলাও ধরেছে, তোমাদেরকে দেখাবো। এই দেখো কলা গাছ, এইটা হলো কলা গাছ। আর এইটা যে গাড়িটা দেখলে ওইটা আমার আব্বুর গাড়ি। আমার আব্বুকে, আমার আব্বুর আর মায়ের যখন বিয়ে হয়েছিল, আমার মায়ের আব্বু আমার আব্বুকে গিফট করেছিল এই গাড়িটা। আর ওই দেখো ওখানে করমচা গাছ আছে, আমাদের পাশের বাড়িতেই ওদের করমচা গাছ আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকো। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।